বড় ডিউটি করতে
বেশি কথা বলছেন আবার।
ধরে না না। এই বসে আছি, কি ধরবে? এই ধরার কারণ কি? কত সোজা দাঁড়া, চটি চাইতে বেড়াচ্ছে।
সাইকেল সাইকেলটা আছে। ওই সুমনদা, আমার সাইকেলটা, সাইকেল চলো চলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী ধিক্কার।
যাও যাও যাও।
গায়ে হাত না, গায়ে হাত না। কি করছিস? বন্ধ বন্ধ মানতে হবে। দেশের বন্ধ হবে না। চটি চাটি যেতে অভ্যাস হয়েছে। যান। বড় ডিউটি করতে। হ্যাঁ।
বেশি কথা বলছে না।
না, বিনা কারণে বিনা দোষে ধরে না না।
সাধারণ পাবলিককে বাঁচাবে না সরকার, সরকার বাঁচাবে না সাধারণ পাবলিককে। জয় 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 জিন্দাবাদ।
আপনার এরিয়ার মধ্যে পড়েই না এটা। রেলের মধ্যে আপনার
আপনি একজন মেয়ে, আপনার বাড়িতে মেয়ে আছে, আছে আপনার বাড়িতে মেয়ে।
We want, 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 we want. পড়ে না। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আমরা আম পাবলিকের কোনো অসুবিধা করছি না। আম পাবলিক যাচ্ছে, আজকে বন্ধ, বন্ধের জন্য আমরা বাকিদের আটকাচ্ছি, আর আপনি এখানে আটকাতে পারেন না। এটা আপনার এরিয়ার মধ্যে পড়ে না, এটা আপনার এরিয়ার মধ্যে পড়ে না। এটা আপনার এরিয়ার মধ্যে পড়ে না। আপনার এরিয়ার মধ্যে পড়েই না এটা। রেলের মধ্যে।
চিরুদা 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 লঙে লঙে
একদম হাত দেবেন না, একদম না, একদম না। এটা আপনারা করতেই পারেন না।
সৃষ্টি হয়েছে।
আমরা বন্ধের সময়
বন্ধ সর্বাত্মক সফল এবং গতকাল যে পুলিশি অত্যাচার ছাত্রদের উপরে এবং তার সাথে আমাদের একটাই দাবি, আমরা নির্ভয়ের বিচার চাই, এই জন্য স্বতঃস্ফূর্ত বন্ধ। আমি সর্বস্তরের সাধারণ মানুষের কাছে অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, এই বন্ধ আমাদের নৈতিক বন্ধ এবং মানুষ স্বতঃস্ফূর্ত সহযোগিতা করছে, আপনারাও সহযোগিতা করুন। সবারই পরিবার রয়েছে। পশ্চিমবঙ্গের যে অচলাবস্থা তার থেকে মুক্তি পেতে আমাদের সাধারণ মানুষ বন্ধ করে দিয়েছে। আমাদের বিজেপির থেকে আজকের বন্ধ যেমন সফল, ঠিক তেমনি আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছে এবং বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিচ্ছে। বিশেষ করে আমি সরকারি যারা বাহন চালায় তাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই মিলে বন্ধে সামিল হই, পশ্চিমবাংলার এই অপশাসন থেকে আমরা মুক্ত করি, আমরা পশ্চিমবাংলার শান্তি চাই। হ্যাঁ, গ্রেপ্তার করছে, পুলিশের কাজ এটা, গ্রেপ্তার করবে, আমাদের আন্দোলন চলবেই, কারণ এটা সাধারণ মানুষের ন্যায্য দাবি এবং পশ্চিমবঙ্গে যে অচলাবস্থা চলছে তার পরিপ্রেক্ষিতে আমাদের বন্ধ এবং বিজেপি আন্দোলনে চলবেই। এটা তো কাজই, এই সরকারের কাজ এটা। সাধারণ মানুষের এখানে কোনো অধিকার নেই। বন্ধ কেন? মানুষ বিচার পায় না, যে কোনো ক্ষেত্রে বিচার হচ্ছে না, আজকে কোনো ন্যায্য বিচার নেই, জোর করে পুলিশি অত্যাচার সবই চলছে পশ্চিমবাংলায়। আর কালকে যেভাবে ছাত্রদের একটা শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো, জল কামান থেকে শুরু করে কাঁদানো গ্যাস থেকে শুরু করে যে অত্যাচার করলো, তার প্রতিবাদে আজকে আমাদের বন্ধ এবং বন্ধ চলবে ছটা অবধি।
একশো বার একশো বার।
ভারত মাতা কে বন্দে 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 ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কে।
এই মুহূর্তে কি বলবেন আপনাকে?
নির্লজ্জ পুলিশ, দলদাস পুলিশ, দলদাস পুলিশ, এরা নারীদের সুরক্ষা দিতে পারে না। আজকে বন্ধের বিরোধিতা করে এরা আজকে এই তৃণমূলের ছিন্নমূলের চামচা পুলিশরা আজকে এখানে আমাদের অ্যারেস্ট করেছে।
যে মুহূর্তে নিয়ে যাচ্ছে দেখুন তাকে আমাদের মন্ডল সভাপতি।
ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই।
আমরা অনুরোধ করছি, অনুরোধ করছি,
আমরা প্রত্যেকের কাছে আবেদন রাখছি, অনুরোধ করছি।
রাজ্যব্যাপী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা ব্যানার্জির নিপাত যাক। এই অপদার্থ মমতা ব্যানার্জির নিপাত যাক।
আমরা ফোর্স কাউকে করছি না, আমরা রিকোয়েস্ট করছি। ফোর্স করলে তো হাতে লাঠি সোটা থাকবে।
বন্দে মাতরম। এই আজকের দিনে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ। দুর্নীতিগ্রস্ত অপদার্থ মমতা ব্যানার্জির সরকার, এই দুর্নীতিগ্রস্ত অপদার্থ মমতা ব্যানার্জির সরকার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আগামীকাল বিজেপির পক্ষ থেকে যে আজকে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, তা কিন্তু এই মুহূর্তে বিজেপি সব ধরনের চেষ্টা করছে।
বিজেপি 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 এই আজকের দিনে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সফল করুন,
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে আজকের এই বন্ধ।
আজকের দিনে বিজেপির ডাকা করছে না, কেউ জোর করছে না।
Justice for R G Kar. Justice for Justice for Justice for We we want we want we want.
Video হলো ভিডিও।